নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব উতথ্য ঋষির কথা। তো শ্রোতাভক্তরা, দেবী ভাগবত ও মহাভারতে এই উতথ্য ঋষির কথা আলাদা আলাদাভাবে বর্ণনা করা হয়েছে। আজকে আমরা এই উতথ্য ঋষির কথা থেকে কিছু অজানা দুর্লভ তথ্য জেনে নেব। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, কে ছিল এই উতথ্য ঋষি আর কিভাবে ইনি জ্ঞান প্রাপ্ত করেছিলেন। তো শ্রোতাভক্তরা, বহুকাল পূর্বে অর্থাৎ সত্যযুগের কথা, সে সময় কৌশল নামে একটি দেশ ছিল। এই কৌশল দেশে দেবদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করত। এই ব্রাহ্মণ সত্যবাদী, ধর্মনিষ্ঠ ও খুবই ঐশ্বর্যশালী ছিলেন। এই ব্রাহ্মণের কোনো কিছুরই কোনো অভাব ছিল না। তার নাম ডাক চারিদিকে ছড়িয়েছিল। তারপর এক সময় এই দেবদত্ত ব্রাহ্মণ বিবাহ করলেন। তিনি রোহিণী নামে একটি কন্যার সঙ্গে তিনি বিবাহ করলেন। এই রোহিণী অতীব সুন্দরী, ঘরোয়া ও ধর্মনিষ্ঠ ছিল। তা স্বামী স্ত্রী দুজনেই ধর্মনিষ্ঠ ও জ্ঞানী ছিল। কিন্তু শ্রোতাভক্তরা, এই দেবদত্ত রোহিণীর বিবাহ বহুকাল পেরিয়ে গেল, তাদের কোনো সন্তানাদি হচ্ছিল না। তখন দেবদত্ত নানান ঋষির কাছে যেতে থাকলেন, কি করে তার সন্তান উৎপন্ন হবে। শেষে তিনি জানতে পারলেন, যদি পুত্রেষ্টি যজ্ঞ করা যায় তবে সন্তান প্রাপ্ত হয়ে থাকে। আর এই কারণে দেবদত্ত ব্রাহ্মণ তমসা নদীর তীরে বিশাল বড় করে একটি পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করেন। সেখানে আশেপাশের তিনি সমস্ত গ্রামের মানুষদের আমন্ত্রণ করেন। সেই সাথে তিনি ঋষি সূত্র, যাজ্ঞবল্ক্য, ঋষি বৃহস্পতি, তেল, ঋষি গভীল সবাইকে সেই যজ্ঞের জন্য আমন্ত্রণ করেন। সবাই এলে মহা ধুমধাম করে তমসা নদীর তীরে সেই যজ্ঞ শুরু হয়। তো শ্রোতাভক্তরা, যজ্ঞ চলাকালীন গভীর ঋষি সামবেদ এদের মন্ত্র গানের মতন করে উচ্চারণ করছিলেন। এইভাবে মন্ত্র জপ করাতে এক সময় তার মুখ নড়ে ঠিকই, কিন্তু শব্দ বেরিয়ে আসে না। এটা আবার দেবদত্ত ব্রাহ্মণ শুনছিলেন। তখন শব্দ উচ্চারণে শব্দ বের না হওয়ায় দেবদত্ত তখন গভীর ঋষিকে নমস্কার করে বললেন, হে মুনিবর, আপনি তো মন্ত্র উচ্চারণ করলেন, কিন্তু আপনার কোনো শব্দই বের হলো না। আমি তো পুত্রেষ্টি যজ্ঞ করছি একটি পুত্র লাভের আশায়, তবে মুনিবর এমন একটি ভুল আপনি করলেন কি করে? দেবদত্ত বেশ রুষ্ট হয়ে সেই কথাটি গভীর ঋষিকে বলেন। গভীর ঋষি দেবদত্তর মুখের পানে চেয়ে তিনি নিজেকে অপমানিত বোধ করলেন আর ক্রোধে তিনি জ্বলে উঠলেন। তিনি দেবদত্তকে বললেন, হে দুষ্ট, তুমি পুত্রেষ্টি যজ্ঞ করছো সেটা তো আমি জানি, আর উচ্চারণে শব্দ বের না হওয়া সেটা তো শ্বাস প্রশ্বাসের ব্যাপার। শ্বাস প্রশ্বাস সবসময় আমাদের ভেতরে যাচ্ছে আর বের হয়ে আসছে, আর সেই কারণেই অনেক সময় এরকম শব্দ শোনা যায়নি। কিন্তু তাই বলে আমি ইচ্ছে করে এই মন্ত্র ভুল করিনি, এই মন্ত্র কোনো ভুলই ছিল না, শুধু শব্দটা জোরে বেরিয়ে আসেনি। আর তার জন্য তুমি আমাকে দোষারোপ করছো। তুমি ঋষিদের সম্মান করতে জানো না? এই বলে গভীর ঋষি দেবদত্তকে অভিশাপ দিয়ে দিলেন। তিনি ক্রোধে দেবদত্তকে বললেন, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, এই যজ্ঞের ফলে তোমার যে পুত্র উৎপন্ন হবে সেই পুত্র হবে মহামূর্খ। এই কথা শুনে দেবদত্ত ভয় পেয়ে গেলেন। তিনি দুহাত জোর করে নমস্কার করে গভীর ঋষির পায়ে পড়ে কান্নাকাটি শুরু করে দিলেন। তিনি তার চোখের জল দিয়ে গভীর ঋষির পা ধৌত করতে থাকলেন, বলতে থাকলেন, হে মুনিবর, আপনাদের তো আমি ডেকেছি পুত্রেষ্টি যজ্ঞের করার জন্য, আপনারা হলেন ভগবানের তুল্য, আমি আপনাকে কি করে অপমান করতে পারি? আমি শুধু বলেছি আপনার সম্বেদের মন্ত্রর শব্দ বের হয়ে আসেনি, আর আপনি তাতে আমাকে এত বড় অভিশাপ দিয়ে দিলেন। আমি মূর্খ পুত্র নিয়ে কি করব? এই জগতে মূর্খদের কোনো স্থান নেই। যারা মূর্খ হন তাদেরকে কেউ মনে রাখে না, তাদের অস্তিত্ব থাকা আর না থাকা সমান। এই বলে দেবদত্ত কাঁদতে থাকেন। দেবদত্তর সে অনুনয় বিনয় দেখে গভীর ঋষির মন গলে গেল। গভীর ঋষি তখন দেবদত্তকে বলল, আমি যে অভিশাপ দিয়েছি সে অভিশাপ ফলপ্রসূ তো হবেই, কিন্তু আমি তো সেই অভিশাপ ফেরত নিতে পারবো না। তবে আমি আশীর্বাদ করছি সেই পুত্র একদিন এতটাই জ্ঞানী হবে যে তার নাম ডাক চারিদিকে ছড়িয়ে পড়বে। এ কথা শুনে দেবদত্ত খুবই খুশি হলেন। তারপরে বিধি নিয়ম অনুসারে সে পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন হয়। সম্পন্ন হলে দেবদত্ত সমস্ত ঋষিকে নিয়মবিধি অনুসারে সৎকার করে সেই যজ্ঞ শেষ করলেন। এরপর কিছু কাল গেলে রোহিণী গর্ভধারণ করেন। তারপরে রোহিণী রোহিণী নক্ষত্রতে একটি সুন্দর শিশু প্রসব করলেন। সেই শিশু খুবই সুন্দর হলো। সেই শিশু যখন ধীরে ধীরে বড় হলো, দেবদত্ত তাকে এক গুরুর কাছে শিক্ষা নেওয়ার জন্য পাঠালেন। দেবদত্ত তার পুত্রের নাম দিলেন উতথ্য। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এই উতথ্য যখন গুরুর কাছে শিক্ষা লাভ করছেন, গুরু যতই শাস্ত্রজ্ঞান শিক্ষা দিচ্ছেন না কেন উতথ্য ঋষির মাথায় কিছুই ঢুকছে না। তিনি কোনো মন্ত্র মুখ দিয়ে উচ্চারণ করতেই পারছিলেন না, অর্থাৎ তিনি হয়ে গেলেন মূর্খ। এইভাবে বারো বছর যখন অতিক্রান্ত হয় তখনও উতথ্য ঋষি কোনো কিছুই শিখতে পারলেন না। আর এই কথা তখন আশেপাশে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ল যে মহাপণ্ডিত মহাজ্ঞানী দেবদত্তের পুত্র উতথ্য এক মহামূর্খ। আর এই কথা চারিদিকে ছড়িয়ে পড়তেই সবাই উতথ্য ও দেবদত্তকে উপহাস করতে লাগলেন। এই উপহাস উতথ্য সহ্য করতে পারলেন না, আর তিনি মুখ দিয়ে কোনো মন্ত্র উচ্চারণ করতে পারছিলেন না। তাই তিনি ভীষণ অভিমান করলেন। আর একদিন তিনি পিতামাতাকে কিছু না বলে বারো বছর বয়সে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। তিনি বেরিয়ে গিয়ে বনে চলে গেলেন। বনে একটি ছোট্ট কুটির বানিয়ে সেখানকার লতা পাতা ফলমূল খেয়ে বসবাস করতে থাকলেন। কিন্তু শ্রোতাভক্তরা, উতথ্য ঋষি মনে মনে ঠিক করলেন, আমার মুখ দিয়ে তো কোনো মন্ত্র উচ্চারণই হয় না, তবে আমি কিসের সাধনা করব? তাই উতথ্য ঋষি চিন্তা করলেন, আমি কখনো মিথ্যে কথা ঠাই বলবো না, আমি সত্যের সঙ্গে চলবো, আমি সত্যনিষ্ঠ হব। আর এই কারণে উতথ্য ঋষি সেখানে ধ্যানের মতন বসতেন ঠিকই, কিন্তু তার মুখ দিয়ে কোনো মন্ত্র উচ্চারিত হতো না। তিনি খালি সত্যের পথে থাকবে বলে সেই রকমই চলতে থাকলেন। এইভাবে তার সেখানে আরো চোদ্দ বছর পেরিয়ে গেল। তখন চারিদিকে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ল উতথ্য ঋষি এক সত্যনিষ্ঠ ব্রাহ্মণ, তিনি কখনো মিথ্যে বলেন না, তিনি একজন মহান ঋষি। এ কথা আশেপাশে ছড়িয়ে পড়তে তার নাম পরিবর্তন হয়ে নাম হয়ে গেল সত্যব্রত। অর্থাৎ এই উতথ্য ঋষি কোনো মন্ত্র উচ্চারণ করতে পারছিলেন না ঠিকই, খালি তিনি চোদ্দ বছর কাটিয়ে দিলেন সত্যের পথ ধরে। আর এতে আশেপাশে গ্রামে গঞ্জে তার নাম হয়ে গেল সত্যব্রত। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, এই উতথ্য ঋষির পরবর্তীকালে তার নাম হয়ে গেছে সত্যব্রত। এরপরে একদিন এক শিকারী সেই বনে বিহার করতে তিনি এক বরাহকে দেখতে পেলেন। বরাহকে দেখতে পেয়ে তিনি তীর ধনুক নিয়ে সেই বরাহের দিকে চালিয়ে দিলেন। তাতে বরাহ আঘাত পেয়ে দৌড়াতে দৌড়াতে সেই উতথ্য ঋষির আশ্রমের ঝোপের মধ্যে গিয়ে লুকিয়ে পড়লেন। উতথ্য ঋষি সেই বরাহকে দেখে তার মনে করুণা হলো। তিনি মনে মনে ভাবলেন, এই জীবকে এইভাবে কে আঘাত করেছে? আর তিনি এরকম ভাবতেই তার মুখ দিয়ে একটি এহ বলে একটি আওয়াজ করলেন। তো শ্রোতাভক্তরা, এই এহ শব্দটি আসলে একটি বীজ মন্ত্র, যা উতথ্য ঋষির নিজেরও জানা ছিল না। তিনি চোদ্দ বছর সত্যের পথে ছিলেন ঠিকই, কিন্তু তিনি কোনো সাধনা করেননি, তিনি কোনো মন্ত্র উচ্চারণ করেননি। খালি সেই আঘাতপ্রাপ্ত বরাহকে দেখে তিনি তার মুখ দিয়ে উচ্চারণ বেরিয়ে এসেছিল, তা ছিল এহ। তো এই বীজ মন্ত্র উচ্চারিত হওয়ার সাথে সাথে ভগবতী দেবী সেখানে প্রকট হলেন। আর তিনি উতথ্য ঋষির ওপর খুশি হয়ে তিনি উতথ্য ঋষিকে দেখা দিয়ে বললেন, বৎস, বলো কি চাও? আমি তোমার সত্যনিষ্ঠে, তোমার বীজ মন্ত্রে আমি খুশি হয়েছি। তখনও উতথ্য ঋষি ভগবতী দেবীর দিকে তাকিয়েই ছিলেন, তার মুখ দিয়ে শব্দ বেরিয়ে আসছিল না। ভগবতী দেবী বুঝলেন এই উতথ্য মহামূর্খ। তাই তিনি উতথ্য ঋষিকে আশীর্বাদ করলেন, আজ থেকে জগতের সমস্ত জ্ঞান তোমার মধ্যে বিদ্যমান হবে। এই বলে আশীর্বাদ দেওয়াতে উতথ্য ঋষি হয়ে গেলেন এক মহাজ্ঞানী, মহাপণ্ডিত, জ্ঞানবান ব্যক্তি। এরপরে ভগবতী দেবী সেখান থেকে চলে যান। তার কিছুক্ষণ পরে সেখানে সেই শিকারী এসে হাজির হন। তিনি উতথ্য ঋষিকে দেখে নমস্কার দিয়ে বললেন, মুনিবর, এইখানে কি কোনো বরাহ এসেছে? আমি তাকে শিকার করছি। উতথ্য ঋষি ভাবলেন, আমি যদি এখন সত্যি কথা বলি তবে এই বরাহটি মারা পড়বে, আর যদি মিথ্যে কথা বলি তবে এই শিকারীর কাছে আমার মিথ্যে কথা বলা হবে আর আমার চোদ্দ বছরের ব্রত ভঙ্গ হয়ে যাবে। তাই তিনি শিকারীকে বললেন, আমি যে চোখে বরাহকে দেখেছি সেই জীব কথা বলতে পারে না, আর যে জীব কথা বলতে পারে সেই জীব বরাহকে দেখেনি। এমন কথা শুনে শিকারী চিন্তিত হয়ে পড়লেন। তিনি উতথ্য ঋষিকে কি উত্তর দেবেন ভেবে পেলেন না। তিনি নিরাশ হয়ে সেখান থেকে ফিরে গেলেন। তো শ্রোতাভক্তরা, এই উতথ্য ঋষি সত্যেরও সঙ্গ দিলেন, বরাহরও সঙ্গ দিলেন, আবার শিকারীরও সঙ্গ দিলেন। আর এর কিছুকাল পরে দিকে দিকে উতথ্য ঋষি সত্যব্রত নামে এমন ভাবে বিখ্যাত হয়ে গেল যে নানান শুভকার্যে তারা সবাই উতথ্য ঋষির নাম করা শুরু করলো। তারা উতথ্য ঋষির কাছ থেকে উপদেশ নিয়ে আসতে থাকলো। এই কথা যখন দেবদত্ত জানতে পারলেন তখন তিনি তার অভিমানী পুত্রের কাছে গেলেন, গিয়ে উতথ্য ঋষিকে অনেক বুঝালেন। তারপরে তিনি তাকে বাড়িতে নিয়ে এলেন। বাড়িতে আনার পরে দেবদত্ত দেখলেন তার এই পুত্র এক মহাপণ্ডিত, বাল্মীকির সমান পণ্ডিত ও জ্ঞানী হয়ে গেছে। তো শ্রোতাভক্তরা, এর পরবর্তীকালে এই উতথ্য ঋষি জ্ঞান তো প্রাপ্ত করলেনই, তার সাথে তিনি তার মান সম্মান ফিরিয়ে পেলেন এবং অনেক বেশি বৈভবশালী হয়ে ওঠেন। তো শ্রোতাভক্তরা, বোঝা গেল দেবদত্ত কি বললেন, যে শাস্ত্রে বলা আছে যারা মূর্খ তাদের এই জগতে কোনো অস্তিত্ব নাই, তারা জগতে থাকুক আর বা নাই থাকুক তারা অস্তিত্বহীন ভাবে থাকে, তাদেরকে কেউ মনে রাখে না। বোঝা গেল? আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার এই দুর্লভ জ্ঞান যদি আপনাদের ভালো লাগে তবে একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো শ্রোতাভক্তরা, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।